এসএমজি,স্নাইপার রাইফেলের মতো প্রাণঘাতী অস্ত্র পুলিশ আর ব্যবহার করতে পারবে না। আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, পুলিশের কাছে থাকা মারণাস্ত্র জমা দিতে হবে আর র‍্যাবের পোশাক পরিবর্তন সহ বাহিনীটির পুনর্গঠনে ৫ সদস্যের কমিটিও গঠন করা হয়েছে। অন্যদিকে বিজিবি ডিজি জানিয়েছেন, সীমান্তে জোর করে পুশইনের ঘটনায় ভারতের কাছে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। ভারতে নিবন্ধিত রোহিঙ্গা বাংলাদেশে পুশ ইন করার অভিযোগ করা হবে ইউএনএইচসিআর-এ।
আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। যোগ দেন ৭ উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সহ সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান দমাতে ছাত্র জনতার উপর পুলিশের নির্বিচার গুলি ও হত্যা নিয়ে আলোচনা হয়। সিদ্ধান্ত হয় বাহিনীটির কারো হাতে প্রাণঘাতী অস্ত্র আর না দেয়ার। তবে আইন শৃঙ্খলা রক্ষায় আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN অস্ত্র ব্যবহার করতে পারবে।
পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে, এইগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে। কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, বাট এপি ব্যাটালিয়নের হাতে থাকবে। এপি ব্যাটালিয়নের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ডিফারেন্ট।
গণ অভ্যুত্থান দমনে র্যাবের বিরুদ্ধে হেলিকপ্টার থেকে গুলি ছোড়া সহ গুম, খুন ও নির্মমতার অভিযোগ আছে। তাই বাহিনীটির পুনর্গঠন, পোশাক পরিবর্তন সহ বিলুপ্তির দাবিও উঠেছে। এক্ষেত্রে সিদ্ধান্ত নিতে কমিটি গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
র্যাব এই পুনর্গঠন কিভাবে হবে, এটা এই নামে থাকবে কিনা, এই ড্রেস থাকবে কিনা, বা এই ফোর্স থাকবে কিনা, বা কিভাবে অর্গানাইজ হবে, ওইটা একজন উপদেষ্টার নেতৃত্বে একটা কমিটি করে দেওয়া হয়েছে।
উপদেষ্টা কমিটির বৈঠকে ভারত থেকে সীমান্তে বাংলাদেশিদের পুশিনের ঘটনা নিয়েও আলোচনা হয়েছে। বিজিবি ডিজি জানিয়েছেন, এখন পর্যন্ত ৪২ জন রোহিঙ্গা সহ ২০২ জনকে পুশিন করেছে বিএসএফ। এর মধ্যে ৫ জন রোহিঙ্গা ভারতের ক্যাম্পে নিবন্ধিত।
ক্লোজ করলে, জুম ইন করলে দেখতে পাবেন UNHCR IN মানে ইন্ডিয়া, হ্যাঁ, সেখানে রেজিস্ট্রেশন করা। তো এই পাঁচজনকেও আমরা, যেখানে এই পাঁচটা আছে, আমরা এটা এই বিষয়ে অভিযোগ দায়ের করছি। ফ্ল্যাগ মিটিং করে প্রতিবাদ লিপি দিয়েছি। তারা যদি বাংলাদেশি হয় আমরা গ্রহণ করব এবং সেটা একটা ফর্মাল প্রসেসের মাধ্যমে হতে হবে, এভাবে লুকোচুরি করে দেওয়ার মধ্যে না।
বিজিবি মহাপরিচালক জানান, খাগড়াছড়ি সীমান্তে ৩ শতাধিক মানুষকে পুশিনের চেষ্টা করা হলেও তা প্রতিরোধ করা হয়েছে। এক্ষেত্রে সীমান্তে কড়া নজরদারি সহ সতর্ক অবস্থায় রয়েছে BGB. Alamgir Swapan, Jamuna news, Dhaka.